Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, সকলের aec bengali সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে। আমরা অলরেডি সিলেবাস সংক্রান্ত বিষয় এবং মডিউল 2-এ যে বিষয়গুলো রয়েছে সেগুলো আলোচনা করেছি। আমরা মডিউল 2 এর প্রুফ সংশোধন, প্রুফ কি, প্রয়োজনীয়তা কেন, এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করেছি আগের ভিডিওতে। যারা দেখোনি অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখতে পারো। সমস্ত বিষয়টা ভালো করে দেখে নিলে প্রুফ সংশোধনের বিষয়টা সম্পূর্ণ বুঝে দিতে পারবে এবং পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। আজকের ভিডিওতে মডিউল 2 থেকে কিছু প্রশ্ন উত্তর শেয়ার করবো, যেগুলো তোমাকে পরীক্ষাতে অনেকটা সাহায্য করবে। নাম্বার 1, প্রুফের অর্থ কী? প্রুফ মানে প্রমাণ, সংশোধনের জন্য কম্পোজ করা টাইপের প্রতিলিপি। নাম্বার 2, প্রুফ সংশোধনের কোন ইংরেজি শব্দের বাংলা প্রতিশব্দ? ইংরেজি প্রুফ রিডিংয়ের। নেক্সট, প্রুফ রিডার কাকে বলে? যিনি প্রুফ রিডিংয়ের কাজ করেন তাকে প্রুফ রিডার বলে। প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা কী? যে কোনো রচনা বা বই ত্রুটিমুক্ত রূপে প্রকাশ করতে গেলে প্রুফ সংশোধনের প্রয়োজনীয় হয়। নেক্সট, প্রুফ সংশোধন প্রয়োজন হয় কোন কোন ক্ষেত্রে? গ্রন্থ বা পুস্তক পুস্তিকা বা পত্র পত্রিকা প্রকাশের পূর্বে সংশোধনের প্রয়োজন হয়। নেক্সট নাম্বার 6, প্রুফ সংশোধনের ক্ষেত্রে পাণ্ডুলিপি কাকে বলা হয়? লেখক বা গ্রন্থকারের হাতে লেখা কপি বা লেখক বা গ্রন্থকারের প্রদত্ত কপি। নেক্সট, ম্যানুস্ক্রিপ্ট বলতে বাংলা শব্দ কি? পাণ্ডুলিপি বা মূল কপি। নেক্সট, ম্যানুস্ক্রিপ্ট টাইপ করার পর তার ছাপানো কপিকে কি বলা হয়? কম্পোজ করা ম্যাটার বলা হয়। নেক্সট, প্রুফ সংশোধনের ক্ষেত্রে কোন কপি দেখে কোন কপি ঠিক করা হয়? পাণ্ডুলিপি দেখে কম্পোজ করা ম্যাটার ঠিক করা হয়। নেক্সট, প্রুফ রিডিংয়ের জন্য প্রুফ রিডারের কী কী বিষয়ে ধারণা থাকা অত্যন্ত জরুরি? বানান ও প্রুফ সংশোধনের জন্য ব্যবহৃত চিহ্ন সম্পর্কে ধারণা জানা অনেক প্রয়োজনীয়। এই চিহ্ন সম্বন্ধে আমরা এর আগের ভিডিওতে তোমাদেরকে সমস্তটা বলেছি, আশা করি সেই ভিডিওটি দেখে নিয়েছো। না দেখে থাকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। নেক্সট, কোনো কিছু যোগ করতে গেলে যে চিহ্নটি ব্যবহৃত হয় সেটি হলো এটি। বাদ দিতে গেলে ব্যবহৃত চিহ্ন এটি। কোনো কিছু জুড়ে দিতে গেলে যে চিহ্ন লাগে সেটি হচ্ছে এটি। নেক্সট, হরফ বা বর্ণকে মোটা দাগ করতে বোল্ড বা F2 লিখতে হয়। নেক্সট, শব্দ বা কোনো অংশকে অন্য স্থানে সরাতে হলে TR বা TRS লিখতে হয়। নেক্সট, চন্দ্রবিন্দু বা এই চিহ্নটি কিভাবে যোগ করতে হয়? উত্তরে দেওয়া রয়েছে, চিহ্নটি দেখে নাও। নেক্সট, কমা চিহ্ন যোগ করতে করা হয় কিভাবে? এইভাবে যোগ করা হয়, দেখে নাও। নেক্সট দেখব প্রুফ রিডিংয়ের জন্য প্রুফ রিডারের কোন ক্ষমতা সর্বাধিক প্রয়োজন? দৃষ্টিশক্তি প্রয়োজন। নেক্সট, TRS কথাটি প্রুফ রিডিং ক্ষেত্রের কোথায় ব্যবহৃত করা হয়? কোনো শব্দ বা পদাংশের স্থান পরিবর্তন করতে গেলে হয়। নেক্সট, প্রুফ রিডিংয়ের ক্ষেত্রে F2 কোথায় বসে? এখনই আমরা দেখলাম বোল্ড করতে বসে।
নেক্সট, প্রুফ রিডিংয়ের ক্ষেত্রে F1 কোথায় বসে? যে লেখাকে মোটা দাগের বা বোল্ড করতে স্বাভাবিক করতে লাগে, অর্থাৎ বোল্ড করতে F2 এবং আনবোল্ড করতে F1, মানে স্বাভাবিক করতে। নেক্সট, প্রুফ রিডিং ক্ষেত্রে সংশোধনীগুলো কোন পাতার দিকে লিখতে হয়? ডান দিকে লিখতে হয়। নেক্সট, NP কখন ব্যবহার করা হয়? নতুন প্যারা বা অনুচ্ছেদ তৈরি করতে NP use করা হয়। নেক্সট, প্রতিটি সংশোধনের পর কোন চিহ্ন যোগ করতে হয়? অবলিক চিহ্ন বা স্ল্যাশ চিহ্নটা যোগ করতে হয়। তো এই হচ্ছে প্রুফ সংশোধন বা মডিউল 2 থেকে কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাকে পরীক্ষাতে ভীষণ সহযোগিতা করবে। যারা এখনও পর্যন্ত আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের backup YouTube channel Gourbanga academy সেটিও সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়া যারা এখনও পর্যন্ত নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করোনি, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানিয়ে দিও। Thank you.